Bhangar ১ নম্বর ব্লকের কলকাতা লেদার কমপ্লেক্স থানার কাটাতলা এলাকার বাসন্তী হাইওয়ের পাশে থাকা wetland জমি ভরাট করে চলছে বেআইনি নির্মাণ। স্থানীয় প্রমোটার এবং তৃণমূল নেতাদের মদতে ওই wetland জমির উপর গড়ে উঠছে একের পর এক ঘর, বাড়ি এবং বহুতল। এ বিষয়ে সিপিএম এর দক্ষিণ 24 পরগনা জেলার মৎস্যজীবী সমিতির সভাপতি রঞ্জিত মণ্ডল জানিয়েছেন, স্থানীয় প্রমোটার এবং দালাল এবং তৃণমূল নেতাদের মদতে wetland জমি ভরাট করে বেআইনি নির্মাণ হচ্ছে। কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি।
wetland নিয়ে ইতিপূর্বে আমাদের বিধায়ক সাহেব নওশাদ ভাই, তিনি ইতিপূর্বে বিভিন্ন দপ্তরে চিঠি চাপাটি করেছেন, প্রতিবাদ করেছেন।
বাইট।
তাতে করে বামনঘাটার এইদিকে অনেক জায়গায় বন্ধ হয়েছে এবং এটা নতুন আমি খবর যেটা শুনতে পাচ্ছি, আবার এটা জানাতে হবে, দেখতে হবে। প্রাকৃতিক ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে আমাদের এই wetland ভরাটকে কেন্দ্র করে বিভিন্ন রকম পরিবেশের সমস্যা তৈরি হচ্ছে, যার কারণে wetland কোনো মতে ভরাট করা যাবে না, এটা আইনত অপরাধ। তারপরেও শাসক দল যেভাবে wetland ভরাট করে প্রমোটিংয়ের মধ্য দিয়ে নিজেদের মানে কি বলবো কালো পয়সা মজুত করার চেষ্টা করছে, এটা খুবই অন্যায় কাজ। তো এটা আমরা খোঁজখবর নেব, ওটা কাঁটাতলা তারদা অঞ্চলের মধ্যে পড়ে সম্ভবত, তো ওটা আমরা খোঁজখবর নিয়ে নিশ্চয়ই এর বিরুদ্ধে আমরা স্টেপ নেব।
একই অভিযোগ দক্ষিণ 24 পরগনা জেলার আইএসএফ এর সভাপতি আব্দুল মালেক মোল্লারও। তিনি জানান যে তৃণমূল নেতাদের মদতে wetland জমি ভরাট করে বেআইনি কাজ হচ্ছে। এই বেআইনি কাজ বন্ধ করার জন্য আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জানাবো এবং বিভিন্ন প্রশাসনিক দপ্তরে চিঠি পাঠাবো।
এটা শুধু কাটাতলা না, সায়েন্স সিটির পর থেকে আপনার লেদার কমপ্লেক্স পর্যন্ত যে wetland এলাকা আছে, এখানে এক ছিটেকও মাটি ভরাট করা যাবে না। এটাই হচ্ছে wetland অথরিটির নিয়ম। কিন্তু এই নিয়মকে তোয়াক্কা না করে শাসক দল এবং তাদের মদতপুষ্ট দালাল প্রমোটার, এদের মদতে অবাধে চলছে ভরাট। আমরা বারবার এই বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ করেছি। আমরা ইতিমধ্যে ওয়েল্যান্ডে আমরা অনেকগুলো কেসও করেছি, কিছু আটকানো গেছে, তার মধ্যে থেকেও এসব প্রতিনিয়ত হতে থাকছে।
এ বিষয়ে কলকাতা লেদার কমপ্লেক্স থানার ওসি প্রশান্ত ভৌমিককে ফোন করলে তিনি বলেন, বিষয়টি আমি জানি না, খোঁজ নিয়ে দেখছি। তবে এ বিষয়ে তৃণমূলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীল, Onkar Bangla.